হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজ নিয়ে বসে পড়েছি পুজোর শপিং, আমি একটু বেশি ভালো আছি। তো চলো পুজোয় কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এগুলো কিন্তু সবই কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। তো কেনাকাটা তো একদিনে তো কমপ্লিট হয় না। তো চলো আজকে কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সাইডে রেখে দিই। তো প্রথমে আমি দেখাবো আমার একটা জামা আছে, চলো কি কিনেছি দেখাই। তো এই দেখো, এখানে একটা কিনেছিলাম ওয়ান পিস। এগুলো না এবার পুজোয় ব্যাপক ভাইরাল, বলতে গেলে সব দোকানে এই জামাগুলো। তো কেমন হয়েছে বলো? একদম পুরো পা পর্যন্ত। দেখো না মারাটা দেখো কিছুই হয়নি। দেখো এরকম গ্লাস হাতা আছে, আর আছে আছে পেটের কাছে এরকম। তো এরকম ভাবে যাও, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এরকম তো কেমন হয়েছে বলো? একদম পুরো লং, এ দেখো পুরোটাই লং, আর দেখো অনেক বড় ঘের আছে। তো চলো এটাও দিয়েছে আর শ্বশুর বাড়ি থেকে। তো কি কি দিয়েছে এক এক করে দেখাই। তারপরে দেখো এখানে নিয়েছি নাইটি, দুটো নাইটি নিয়েছি পুজোর সময় পরার জন্য। এই দেখো একটা, এগুলো কোনো মারা হয়নি, এগুলো মারতে হবে। দেখো কেমন হয়েছে বলো অবশ্যই কমেন্ট করে। আর একটা আছে এই যে বেগুনি কালারের উপরে, ওটা আগে সবুজ কালারটা ছিল, এটা বেগুনি কালার। এই দেখো, তো এগুলো সব মারবো, তো তার আগে ভিডিওটা করে নিলাম। তো তারপরে দেখো এখানে দিয়েছে শাড়ি, শাড়ি তো নিতেই হবে পুজোর সময়। তো কি শাড়ি সেটা দেখো। এবার বলতে গেলে পুজোয় শাড়ি জামা দুটোই নিয়েছি। তো চলো জামাটা তো দেখানো হয়ে গেছে, এবার শাড়িটা এই দেখো, এবার একটু অন্যরকম নিয়েছি ব্ল্যাক কালারের উপর। তো এগুলো বলে ব্যাঙ্গালোর সিল্ক না কি বলে এগুলো, এগুলো নিয়েছি। এবারে ব্ল্যাক কালারের শাড়ি না আমার একটাও নেই। তো এটা দেখো আঁচল কতটা ভালো লাগছে জানি না, কিন্তু শাড়িটা না সামনে থেকে খুব সুন্দর, যেরকম ব্ল্যাক কালারটা ফুটেছে সেরকম রেড কালারটা। এটা আঁচল, আর ভিতরেরগুলো দেখো একদম পুরো, আর ভেতরটা একদম এরকম ডিজাইন করা। কেমন হয়েছে? আমার শাশুড়ি মার কিন্তু খুবই পছন্দ হয়েছে এই শাড়িটা, তো আমাকেও খুবই পছন্দ হয়েছে। তো বললো কেমন হয়েছে। আর এবার না মানে ব্ল্যাক কালার শাড়ি একটাও নেই, তো এটাই ফার্স্ট। তো চলো পুজোর সময় কোন দিন পরি সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন হয়েছে বলো, পরে ভালো করে ভাঁজ করে রাখতে হবে। তো তারপরে নিয়েছি এখানে জুতো। তো একদম ম্যাচিং করে জুতো নিয়েছি। আছে যদিও আগের বছরও ব্ল্যাক কালার একটা জুতো কিনেছিলাম, তো আগের বছরও 2-3 জোড়া কিনেছিলাম, একটা না, তো এবছর একটাই জুতো নিয়েছি একদম সেট করে। এই দেখো জুতো কেমন হয়েছে, একদম মানে সেট। শাশুড়িমা বলছে এ দুটোই না একদম সেট হয়ে যাবে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। আর এটাই ছিল আমার পুজোর শ্বশুরবাড়ি থেকে। তো তোমার দাদাভাই এখনো কিছু মানে কিনিনি, দিয়েছে টাকা। তারপরে বাপের বাড়ি থেকে এখনো কিছু কিনিনি, তো সেগুলো তোমাদের সাথে তো শেয়ার করবো। তো ততক্ষণের সঙ্গে থাকো, এবং ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.